এইভাবে poha রান্না করলে পোহার স্বাদের চমক বাড়বে দ্বিগুণ। বিশ্বাস হচ্ছে না তো? তো চলুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানালে পোহার চমকটা হবে এত সুন্দর। আমার ছেলে মেয়ে তো পুরো এই পোহার ফ্যান হয়ে গেছে। তো এর জন্য যা করতে হবে, প্রথমেই একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং কালো সর্ষে এবং কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। এগুলো ভালো করে লাল হয়ে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর দেবো ফুলকপি কেটে কেটে রাখা টুকরো করা। তারপর দিয়ে দিচ্ছি বাদাম। এই শীতে আমার একটু সবজি ভালো লাগে তাই ফুলকপিটা অ্যাড করলাম। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এটাকে ভালো করে নুন ছড়িয়ে ভেজে নেব। কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে দেব। এই সময় ফ্লেমটা কিন্তু লোতে রাখবো। ঢাকনা দিয়ে এটাকে ছেড়ে দেবো 1 থেকে 2 মিনিট। যেহেতু আমরা বাদামটা আগে থেকে ভেজে নিইনি তাই জন্য কিছুক্ষণ সময় দিলাম। এবারের মধ্যে 4টা 5টা কাঁচা লঙ্কা চেরা এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এর মধ্যে আমি 200 গ্রাম চিড়ে নিয়েছি। 200 গ্রাম চিড়েটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। ধুয়ে এটাকে আমি 1 মিনিটের বেশি কিন্তু রাখবো না। তারপরে এইটা ফ্রাই সবজির মধ্যে দিয়ে দিলাম চিঁড়েটা। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি ম্যাজিক মশলা অ্যাড করছি। এই ম্যাজিক মশলাই কিন্তু chirer polao বা পোহার স্বাদটা বাড়িয়ে দেবে দ্বিগুণ। এটা একবার আপনারা ট্রাই করে দেখবেন, সত্যিই খেতে অসম্ভব সুন্দর হয়। এর মধ্যে আমি হালকা মিষ্টি দিলাম না, কারণ আমাদের বাড়িতে মিষ্টিটা একদম পছন্দ করে না। তো আপনারা যদি চান এর মধ্যে কিন্তু হালকা মিষ্টিও দিতে পারেন। এটি খুবই সুন্দর। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।